না, মাসে একবার নামাজ পড়তাম না, এখন আজান শুনলে থরথর থরথর করে কাঁপে। এই কাঁপুনিটা কার দ্বারা সৃষ্টি হলো? আমার পীরের উসিলা না?
জি।
আমি তো জুব্বা কখনো গায়ে দিছি না, প্যান্ট শার্ট, কোট প্যান্ট পরছি, কোট প্যান্ট টাই করা ছেলেটা, আজকে সেই ছেলেটার গায়ের মধ্যে জুব্বা আছে, এটা কার উসিলা? পীরের উসিলা না?
জি।
করছে আল্লাহ, কথা ঠিক আছে, কিন্তু আল্লাহ তো করে কথা ঠিকই, কিন্তু কারো মাধ্যম ছাড়া করে?
না।
কারো মাধ্যম ছাড়া করে না তো। তাহলে এই মাধ্যমটা হলো আমার পীর, আমার পীরের উসিলায়, মানিকগঞ্জের পীরের উসিলায়, আমার শায়েখের উসিলায়, আমার আব্বা হুজুরের উসিলায় আজকে আমি না, আমার মতন এমন লক্ষ লক্ষ কোটি মানুষ এরকম এইভাবেই পরিবর্তন হয়ে আসতেছে।
না।
বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পরিবর্তনটা যার আত্মার ভিতর থেকে যখন আসে তখন তার জন্য মনটা পাগল হয় কি হয় না?
হয়।
তার কাছে যাওয়ার জন্য মন চায় কি চায় না?
চায়।
মাসে মাসে দেখতে মন চায়, সপ্তাহ সপ্তাহে দেখতে মন চায়।
জি।
এখন আমার যে মন চায়, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ হলো মনের ভক্তি, কথা ঠিক না? মনের ভক্ত, মনের ভক্ত। মন চায় বিড়ি খাইতে তাই মন খায়, কথা ঠিক না? মন চায় মদ খাইতে তাই মদ খায়, মন চায় গাঁজা খাইতে তাই গাঁজা খায়, কিন্তু আমার মন চায় পীরের বাড়িতে যাইতে তাই আমি যাই, কথা ঠিক কিনা?
ঠিক।
তোমার মন চায় গাঁজা খাইতে তাই তুমি খাও, তোমার মন চায় বিড়ি খাইতে তাই তুমি খাও, তোমার মন চায় মদ খাইতে তাই তুমি খাও, কিন্তু আমার মন চায় মানিকগঞ্জ পীরের কাছে, আমার শায়েখের কাছে যাইয়া 10 মিনিট একটু কথা শুনে আসি, তাই আমি যাই, কথা ঠিক কিনা?
ঠিক।
কি লেগে যাও? উত্তর আইছে না?
আইছে।
কি লেগে যাও পীরের কাছে? পীরের কাছে কি পাও, কি পাও আরে কি না পাই তাই তো তোমরা বোঝো না। তা তো তোমাদের বোঝার কোনো বোধগম্যই তো নাই।
হ্যাঁ।
আর জন্য যার জন্য আমি আজকে এই কথাটা বলতে বাধ্য হলাম যে আজকে এতগুলো 500-700 লোকের কাছে একটা অ্যারেঞ্জমেন্টের মধ্যে আমি বসলাম, এভাবে লাইন ধরে গোল করে দিল সাদা চাদরের মধ্যে সকল মানুষকে খানা। তারপরে আমার সাথে 5-7 জন যোগ্যতা সম্পূর্ণ আলেম, মসজিদের ইমাম, খতিব সহ যারা আছেন, মুয়াজ্জিম সহ সকলেই বসলো। একমাত্র 600 লোক যদি হয়ে থাকে, 500 লোক হোক, 1000 লোক যদি হয়ে থাকে, একমাত্র আমারই দস্তরখানাটা ছিল বাসনের নিচে, আর কারো ছিল না। আর আমার এইটাই কৃতিত্ব যে আজকে আমি মানিকগঞ্জের পীরের কাছে, ডক্টর মোহাম্মদ মঞ্জুর ইসলাম সিদ্দিকীর কাছে আমার হাতটা লাগছিল, তার জন্য আমার বাসনের নিচে দস্তরখানা আছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি কি দেখতে চাও মানিকগঞ্জের পীরের কাছে যাই কি পাইছো, কি পাইছো? এখন গেলে যাও কে কি হইছে, তোমার পীরে পাগল পাইছে, তোমাকে মাথা ওয়াশ করছে। অনেক জায়গার মানুষ অনেকেই কয় তোমাদের মাথা এমন ভাবে ওয়াশ করছে, হ্যাঁ, যে তোমাদের ওয়াশ করে ফেলাইছে, এখন তোমরা পীর ছাড়া কিছু বোঝো না।
হুম। ঠিক। ব্রেন ব্রেন
মাসে মাসে পীরের কাছে যাও, সপ্তাহ সপ্তাহে পীরের কাছে যাও, কিছু বোঝো না, তোমাদের ব্রেন ওয়াশ করা হয়েছে। আরে ব্রেন ওয়াশ করছে কথা ঠিক আছে, কোন ওয়াশ করছে, কোন জায়গায় কি ওয়াশ করছে কথা ঠিক আছে, ব্রেন ওয়াশ করছে কথা ঠিক আছে, কথা তো সত্য কথা, আমার পীর আমার ব্রেন ওয়াশ করছে কথা ঠিক আছে, কিন্তু ওয়াশটা কইরে করছে কি?
হ্যাঁ। হ্যাঁ।
তাই তুমি দেখো, তুমি মাঠে নাইমা দেখো, আমার কর্মটা দেখো, তোমার কর্মটা দেখো।
মানুষ বানায় আনছে।
তুমি একজন মুসলমান, আমি একজন মুসলমান, আমার কর্মগুলা তুমি একদিন থাইকে আমার সাথে দেখো। মানিকগঞ্জের মুরিদ ঘুমানোর আগে কি করে,
কিসে মুসলমান?
মানিকগঞ্জের মুরিদ বিছনায় যাওয়ার সময়, ঘুমানোর সময় কিভাবে ঘুমায়, কিভাবে শোয়, মানিকগঞ্জের মুরিদ ঘুম থেকে উঠে সেরে কি কি কাজ করে। তুমি আসো, একদিন বসো, একদিন সংসার করো আমার সাথে, দুই দিন সংসার করো, তারপরে বলো যে পীরের কাছে যাইয়া তুমি কি পাইছো,
ঠিক।
তারপরে প্রমাণ করো যে পীরের কাছে, মানিকগঞ্জের পীরের কাছে কেন যায় এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ। মন চায় তাই যায়, কথা ঠিক কিনা?
ঠিক।
মন চায় তাই যায়, কারণ মনের যে আসল খোরাক, সত্য সঠিক খোরাক, আল্লাহ আল্লাহ রাসূলের বিধানের অনুযায়ী, কোরআন হাদিসের বিধান অনুযায়ী সত্য সঠিক যে খোরাক দিতে পারছে, খোরাক দিয়ে যদি খাওয়াই দেয়া আত্মা শান্তি করতে পারছে, এমন পীর যদি বাংলাদেশে একজন থেকে থাকে, তা হলো আমার পীর, আমার মুর্শিদ, আমার শায়েখ, আমার আব্বা হুজুর ডক্টর মোহাম্মদ মঞ্জুর ইসলাম সিদ্দিকী, মানিকগঞ্জ দরবারের পরিচালক। সুবহানাল্লাহ। আমি প্রমাণ করি, আমি আসেন আমার সাথে বসেন, কথা বলেন, শুনেন আসলে ঘটনাটা কোন জায়গায় কি পায়। মানিকগঞ্জ গেলে পরে এত লক্ষ কোটি কোটি মানুষ পাগলের মতো ছুটছে, পাগলের মতো ছুটছে। তারপরেও তো আমার মুর্শিদ কেবলা আপনারা শুনছেন, ইউটিউব আছে, আপনারা যাই না নিয়েন, 5 কোটি লোকের টার্গেট, কথা ইনশা ইনশা 5 কোটি লোকের টার্গেট দিছে, 5 কোটি লোক একসাথে বসার মতো মাত্র জায়গার অভাবে, জায়গার অভাবে হিসাব মিলতেছে না।
ইনশাআল্লাহ। আল্লাহ।
জায়গা যদি হয়ে যায় যে 5 কোটি লোক একসাথে বসে নামাজ পড়তে পারবে, 5 কোটি লোক একসাথে বসে জিকির করতে পারবে, এমন একটা প্লেস যদি তৈরি হয়, তাহলে দেখবেন বাংলাদেশে আসল ঘটনাটা কি। কারণ আমার মুর্শিদ কেবলা যেহেতু বলছে যে 5 কোটিতে ইনশাল্লাহ নিয়ে এসে হয়ে যাবে, ইনশাল্লাহ এটা হয়ে যাবে, এটা কেউ থামাইতে পারবে না, কেউ থামাইতে পারবে না।
হইবে ইনশাআল্লাহ। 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 ইনশাআল্লাহ।
কারণ এটা থামানোর গতিটা আল্লাহ রাব্বুল আলামিনের হাতে, গতি চালানটা আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আল্লাহ রাব্বুল আলামিনের হয়েই তো আমার মুর্শিদ কেবলা এই কাজ করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের ভিতর দিয়েই তো এই কাজ চালাই যাইতেছেন। তাহলে আল্লাহ মুর্শিদ কেবলার কথার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যেন খায়ের ও বরকত দান করে, আমরা সকলে বলে আমিন।
জি জি।
আমার মুর্শিদ কেবলাকে যেন নেক হায়াত দান করে, সকলে আমরা বলি আমিন। মানিকগঞ্জ দরবারকে বলন্দ করে দেখ আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর এই দ্বীনের খেদমতের জন্য আল্লাহর রাসূলের এই হাদিস শরীফের আলোটা সারা পৃথিবীতে, না আল্লাহর এই কোরআনের জিকিরের আলোটা তামাম পৃথিবীতে প্রচার এবং প্রকাশ করাইয়া আল্লাহ রাব্বুল আলামিন যেন দেন। আমার মুর্শিদ কেবলার উসিলা আমরা সকলে বলি আমিন।
ভাইরা, আমরা বসছি এখানে অনেকেরই হিসাব কিতাব অনেক রকম, অনেক রকম, যে যতটুকু পানিতে আমরা নামছি ততটুকু পানিতে আমরা ভিজছি, কথা ঠিক কিনা? এখানে যতজন বসছি সবার আমল একরকম না, সবার আমলের অনেক কিছু, যে যতটুকু আমল করছে ততটুকু আমরা পাইছি, কথা ঠিক না?
জি।
ততটুকু পাইছি। তবে একটা কথা, আমরা সকলেই, আমরা যারা আছি, যারা মানিকগঞ্জ দরবারে আসা যাওয়া করি, আমি আমার ভাইদের কাছে আমি অনুরোধ করব, আমরা যাতে কোনো অবহেলা না করি পীরের কথা পালনের জন্য। পীরের কথা পালন করতে যাই আমরা যেন কোনো অবহেলা না করি। অবহেলা করার কারণে আমাদের যদি পেছনে পড়ে থাকে, এটা হলো আমাদের কপালের দোষ, কথা ঠিক কিনা?
ঠিক।
কিন্তু আমার আপনার মুর্শিদ কেবলা কিন্তু দিন রাত 24টা ঘন্টা সারা দেশ পাগলের মতন ঘুরতেছে, খাওয়ার ঠিক নাই, ঘুমের ঠিক নাই, গোসলের ঠিক নাই। গোসল যে একদিন দুই দিন পরে করে, কখন করে আল্লাহই ভালো জানে, কখন খানা খান আল্লাহই ভালো জানে। এই সারা দেশ আল্লাহর 30টা দিন জার্নি করতেছেন, কি জন্য জানেন? শুধু একটা আল্লাহর বান্দা, আল্লাহ বেবুলা বান্দাকে আল্লাহর রাস্তায় আইনা দেওয়ার জন্য, কথা ঠিক না?
ঠিক।
আল্লাহর এই নামের জিকিরটা, আল্লাহ রাব্বুল আলামিনের এই জিকিরটা একটা বান্দার মুখে তুইলা দেওয়ার জন্য এত খাটনি, এত কষ্ট, এইভাবে দিন রাত 24টা ঘন্টা খাটতেছেন, কি যে একটা পরিশ্রম করতেছেন। তাহলে তার ওনার পরিশ্রমের পাশে যদি আমরা একটু সহযোগিতা করি, আমরা তার সন্তান হিসাবে, রুহানি সন্তান হিসাবে, আমরা তার মুরিদ হিসাবে পারি কি পারি না, কথা ঠিক কিনা?
পারি।
আমরা কি সহযোগিতা করতে পারি না?
আলহামদুলিল্লাহ।
তো উনি যেহেতু এত চেষ্টা করতেছে, আমরা একটু চেষ্টা করি একটা বেহুলা মানুষকে দাওয়াত দিই।
আলহামদুলিল্লাহ।
দাওয়াত দেওয়ার সময় হয়তো আপনাকে একটা গালি দিতে পারে, একটা কথা বলতে পারে কটাক্ষ করে, আমরা মন বেজার করবো না, সুন্দর ভাষা দিয়া মাইনা নেব একটা মানুষের কটাক্ষ কথা, কাউকে ফেরত দেবো না, কথা ঠিক না?
ঠিক।
কেউ যদি খারাপ ব্যবহার করে তাকে খারাপ কিছু ফেরত দেবো না, এটা মনে রাখবো, খারাপ দেবো না বলতেই পারে। কিন্তু যখন একটা মানুষের জ্বর হয়, যখন একটা মানুষের ফোড়া পাকে, যখন ফোড়া পাকলে পরে এই মানুষটার যখন ডাক্তারের কাছে অপারেশনের জন্য নেওয়া হয়, তখন কিন্তু এই মানুষটা অনেক চিল্লাচিল্লি করতেই থাকে, অনেক বকাবকি করতেই থাকে, আমাকে নিও না ডাক্তারের কাছে, আমি যাব না ডাক্তারের কাছে, আমারে কাটবো, আমার অনেক ভয় হয়, আমি যাব না, মারে গাইলায়, বাবারে গাইলায়, ভাইরে গাইলায়, গালি দিতে থাকে যেন না নেয়, কিন্তু জোর করেই নিয়ে যায়, কষ্টে বাঁচে না, অনেক দিন ধরে অঘুমা, ঘুমাইতে পারে না, খাইতে পারে না, চলতে পারে না, ফোড়ার ব্যথায় এই কষ্টই করে কষ্ট করতেছে, তাকে জোর করে নিতে হবে।
ভয় পায়। ওই হাতে ওই হাতে ওই হাতে।
জোর করে নেওয়ার পরে যখন ডাক্তার ফোড়াটা অপারেশন করে দিল, গাইলা দিল, ওষুধ দিয়ে দিল খাওয়ার জন্য, আসলো বাড়িতে, আইসা গোসল করলো, খানা খাইলো, ওষুধ খাইলো, খাওয়ার পরে দেখা যায় ফোড়ার ব্যথা তো নাই, এমন সুন্দর একটা ঘুম দিল, ঘুমে একেবারে সারা দিন পার হয়ে যায়, রাত পার হয়ে যায় ঘুরতে ঘুরতে।
যে কতদিন যাবৎ পুরার ব্যথায় ঘুম নাই, যার জন্য আজকে শান্তি পাইছি, আজকে একটা ঘুম দিছে। ঘুম থেকে উঠা বলতেছে, আব্বা তুমি না অনেক উপকারটা করছো, আমার জীবনের একটা উপকার করছো। ভাইরে বলে, ভাই আপনি আমার কি উপকারটা করলেন, জোর করে নিছেন, আমি যে কষ্ট এতদিন পাইছি আজকে আমার কাছে অনেক শান্তি লাগতেছে। তো এই কথাটাই যারা নাকি আমাদের কথা করে কথা বলে, আমাদের হিট দিয়ে কথা বলে, আমরা নারাজ হব না, নারাজ হব না, হাসি মুখে মাইনা নেব, খুশি মুখে মাইনা নেব। তারপরে একবারের জায়গা দুইবার তাকে দাওয়াত দেবো, তিনবার দাওয়াত দেবো। দাওয়াত দেওয়ার পরে যদি লোকটা আসে, যদি আল্লাহর জিকির তার ভিতরে ঢুকে যায়, আর যদি জিকির করে জিকিরের ভিতরে কি আছে এটা যদি সে নিজে পায়, তখন দেখবেন যে ফিরে আর কটাক্ষ করে কথা বলবো না। সেও কোনো একদিন জায়নামাজে হাত উঠাইয়া আল্লাহর কাছে চোখের পানি ফালাবে আর বলবে, আল্লাহ এই মানুষটার উসিলা মানিকগঞ্জ দরবার গেছিলাম, এই মানুষটার উসিলা মানিকগঞ্জের পীরকে চিনছিলাম, আল্লাহ তাকে তুমি মাফ করে দিও, তারে আল্লাহ তুমি কবুল করে নিও। কথা ঠিক না? এই কথাটাই আসবে। কারণ যখন পুরা গাইলে তো।